One H P submersible pump দিনে দু ঘন্টা চালালে এক মাসে কত টাকা বিদ্যুৎ বিল আসে? তাই এই ক্যালকুলেশনটা আমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করব, তাহলে আমরা সহজভাবে বুঝতে পারব। submersible pump মোটামুটি আমাদের সবার বাড়িতে রয়েছে। আমাদের পানির চাহিদা অনুযায়ী মোটরটি দিনে অনেকবার অন করতে হয়। আবার ছোট ফ্যামিলি হলে সেক্ষেত্রে আবার কম ব্যবহার হয়। মোটরটি যতবারই অন করা হোক না কেন, কতটুকু সময় ধরে পানি তুলেছেন দিনে শুধু এই হিসাব রেখে যে কোনো পাম্পের বিল খুব সহজে বের করে নিতে পারবেন। চলুন আমরা ধাপে ধাপে হিসেব করি। এক নম্বর হচ্ছে পাম্পের ক্ষমতা। আমরা এখানে ওয়ান এইচপি বা one horse power, one horse power সমান সমান সাতশো ছেচল্লিশ ওয়াট বা zero point seven four six kilowatt. চালানোর সময় আমরা দিনে দু ঘন্টা, দিন সংখ্যা হচ্ছে তিরিশ দিন। প্রতি ইউনিট বিদ্যুতের দাম আমরা এখানে ইউনিট প্রতি ষাট টাকা ধরে নিব। আপনারা আপনাদের বিলের কাগজ দেখে যতটুকু ইউনিট হয়, প্রতি ইউনিট কয় টাকা হয় সেটা আপনারা হিসাব করে বের করে নিতে পারবেন। তাহলে আমরা এখানে যে চারটি ফর্মুলা পাইলাম, এই ফর্মুলার সাহায্যে এখন আমরা ক্যালকুলেশন করে বের করব। submersible pump চলে যেহেতু একটি, এই জন্য সাতশো ছেচল্লিশ ওয়াট গুণন দুই ঘন্টা, তাহলে আমাদের হয় চোদ্দোশো বিরানব্বই ওয়াট আওয়ার। আমরা চোদ্দোশো বিরানব্বই ওয়াট আওয়ারকে কিলোওয়াট আওয়ারে প্রকাশ করব। তাহলে চোদ্দোশো বিরানব্বই ওয়াট আওয়ার ভাগ এক হাজার, তাহলে আমাদের হয় one point four nine two kilowatt hour বা ইউনিট। submersible pump দিনে দু ঘন্টায় one point four nine two unit বিদ্যুৎ খরচ করে। তিরিশ দিনে কত ইউনিট বিদ্যুৎ খরচ করে? One point four nine two kilowatt hour into তিরিশ, তাহলে আমাদের হয় চুয়াল্লিশ পয়েন্ট ছিয়াত্তর কিলোওয়াট আওয়ার। তিরিশ দিনে বিদ্যুৎ বিল আমরা যদি বের করি চুয়াল্লিশ গুণন ছিয়াত্তর গুণন ষাট টাকা, তাহলে আমাদের হয় তিনশো তেরো পয়েন্ট বত্রিশ টাকা। তাহলে এটাই হলো আমাদের এই submersible পাম্পের বিল। এই বিলের সাথে ডিমান্ড চার্জ, মিটার ভাড়া, ভ্যাট এগুলো যুক্ত হবে, তাহলে আমাদের সঠিক বিল বের হবে।
যেমন মোট বিল আমাদের তিনশো তেরো পয়েন্ট বত্রিশ টাকা, ডিমান্ড চার্জ হচ্ছে বিয়াল্লিশ টাকা, মিটার ভাড়া দশ টাকা এবং ভ্যাট হচ্ছে আমাদের পনেরো পয়েন্ট ছেষট্টি টাকা। তাহলে মোট টাকার পরিমাণ দাঁড়ায় তিনশো আশি পয়েন্ট আটানব্বই টাকা। তাহলে এভাবে আমরা যদি এই সূত্রের সাহায্যে হিসেব করি, ওয়ান এইচপি, দুই এইচপি, যে কোনো এসপিরে হোক, আমরা খুব সহজে এভাবে বিলটা সহজে আমরা বের করে নিতে পারবো যে আমাদের সাবমার্সিবল পাম্পের বিল কত আসবে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে।